পাড়ার হ্যাংলা কাকিমা।
বৌদি, ও বৌদি, বৌদি, ও বৌদি, বৌদি, ও বৌদি, বৌদি, ও বৌদি, বৌদি, ও বৌদি। বৌদি, রান্না হয়ে গেছে?
হ্যাঁ,
কি রান্না করলা বৌদি?
আজকে তোমাদের বিশ্বকর্মা পুজো, সব নিরামিষ করেছি।
বাবা, কি সুন্দর গন্ধ বেরোচ্ছে, বেরো বিরিয়ানি বিরিয়ানি গন্ধ বেরোচ্ছে মনে হচ্ছে।
না, কোনো বিরিয়ানি করিনি, আমাদের তো যে নিরামিষ, সে পুজো পর্যন্ত নিরামিষ।
এই তো বিরিয়ানি, তুমি আমার মিথ্যা কথা কইলা কেন? এই তো এইটার মধ্যে একটু দিয়া দিলেই হয়ে যাবে। আমি গন্ধ শুকে শুকে তোমার বাড়ি চলে এলাম। ধরো, এই যে এটাতে একটু দিলেই হবে, এতটা দিলেই হবে।
তুমি এত ছোটো বাটি কেন, একটু বড় বাটি নিয়ে আসতে পারতে।
ছিল তো কতটা কি করেছো জানি না, তো তুমি এইটুকুই দাও, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে।
বলছিলাম তুমি একটু হাঁড়িটা ধরে নিয়ে যাও না, তাহলেই ভালো হয়।
না না, থাক থাক, ওইটুকু দিলেই হয়ে যাবে আমাদের।
দূর, ভালো লাগে না, সব লুটে নিয়ে গেলো আমার। নাক না নাসিকা যা দেবো সব নিয়ে চলে গেল, ভালো লাগে না। যা নিয়ে যাক, নিয়ে যাক, ব্যাঙের মাথা নাসিকা কুচুত করে কোনদিন কেটে দেবো। আমার যা মাথা গরম হয়ে যাচ্ছে, আমার ভালো লাগছে না। দূর, আমাদের রান্না করে খেতে পারি না, তো আমি গন্ধ শুকতে চলে আসে, আর আমি রান্না বান্না করে ছেড়ে দেবো, খাবো না, কোনো কিছু ভালো কোনো কিছু খাবো না আমি।
অ বৌদি, কিছু বললে নাকি? আর দাও দাও দাও।
না, এই তো দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, আমি এক্ষুনি দিচ্ছি তোমাকে।